অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের দল হচ্ছে এনসিপি। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এনসিপির নেতা কর্মীদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে। দেখেন কিভাবে সুযোগ সুবিধা দিচ্ছে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবির বিরুদ্ধে শত কোটি টাকার তদবির বাণিজ্যের অভিযোগ ওঠে। একইভাবে এনসিপি থেকে অব্যাহতি পাওয়া যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধেও কমিশন বাণিজ্যের অভিযোগ উঠেছে। এসব অভিযোগ নিয়ে অনুসন্ধানে নামে দুদক। গঠন করা হয় তিন সদস্যের কমিটি।
এনসিপি ওই পুরান ধারার রাজনীতি হাতে নিয়েছে, দখল বাণিজ্য, চাঁদাবাজি, তারপরে মামলা বাণিজ্য, এগুলা। এখন দেখা যায় দখল বাণিজ্য করতে আছে এনসিপি। এনসিপির নেত্রী বলতে আছে সারা ঢাকা শহর নাকি তাদের দখলে থাকবে। আবার এনসিপির আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বলতে আছে 400 আসনের মধ্যে 300 আসনে এনসিপি পাওয়ার সম্ভাবনা আছে। আর অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কিত হয়ে গেছে। এই যে ইশরাক হোসেনকে সিটি কর্পোরেশনের আসনে বসতে দিচ্ছে না, আইন আদালত কিছু মানতে আছে না অন্তর্বর্তীকালীন সরকার। আদালত রায় দিয়েছে ইশরাক হোসেনকে, সেই রায় এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদও মানেন না, আর ডক্টর ইউনূসও মানেন না। তো তারা কিভাবে ন্যায় প্রতিষ্ঠিত করব? তারা কিভাবে আইনের শাসন প্রতিষ্ঠিত করব? তারাই তো আইন মানতে আছে না, বেআইনিভাবে তারা কাজকর্মগুলো করতে আছে। জনগণ আন্দোলন করেছে ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের কথা বলার স্বাধীনতার জন্য। কিন্তু এখন দেখা যাচ্ছে এনসিপির নেতাদের ভিতরে স্বৈরাচারী মনোভাব। তারা স্বৈরাচারের মতো তারা বিভিন্ন জায়গা দখল বাণিজ্য শুরু করেছে। ওই যে আগে আওয়ামী লীগ বলতো 300 আসনের ভিতরে 300 আসনে পাওয়া আমাদের সম্ভাবনা আছে, এখন এনসিপিও একই কথা বলতেছে, জাতীয় সংসদে 400 আসনের মধ্যে 300 আসনে এনসিপি পাওয়ার সম্ভাবনা আছে। আগে আওয়ামী লীগ বলতো যে সীমিত গণতন্ত্র, বেশি উন্নয়ন। তো এখন এনসিপি বলতে আছে আগে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। মানে গণতন্ত্র নাই, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না। আর তাদের কোনো বক্তব্যের মধ্যে নির্বাচনের কথাবার্তা নাই।
শুধু আছে সংস্কার আর বিচার। কারণ এগুলা দেখাই দেখাই এরে নির্বাচনটাকে যতই বিলম্ব করা যায় ততই তাদের জন্য ভালো। কারণ অন্তর্বর্তী সরকারের সহযোগিতা নিয়ে তারা দুর্নীতি, লুটপাট এগুলো করা তাদের পক্ষে সম্ভব। এই কারণে নির্বাচনটা বিলম্বিত করতে চায় এনসিপির নেতারা। বিভিন্ন জটিল জটিল সংস্কারগুলা সামনে নিয়ে এসেছে। এই জটিল সংস্কারগুলো কেন এনেছে? মানে যদি একটা নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যম দিয়ে যারাই ক্ষমতা আসুক, কিন্তু এই সংস্কার করা তাদের পক্ষে সম্ভব হবে না। তো আবার ওই আন্দোলন সংগ্রাম শুরু করে দিবে।